তাবলিগের বিশ্ব ইস্তেমা শুধু বাংলাদেশ না সারা দুনিয়ায় একটা ফেনোমেনন হয়ে উঠছিল শুধু ধর্মীয় গুরুত্বই না সামাজিক প্রভাব অতুলনীয় একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ক্যাপাসিটি জাতীয় ঐক্যের মঞ্চ হিসাবে বিশ্ব ইস্তেমা এক শক্তিশালী ইমেজ নিয়ে দাঁড়াইতেছিল যত রাজনৈতিক মতাদর্শিক বিরোধ থাকুক না কেন শীর্ষ রাজনৈতিক নেতারা সারা দেশের মানুষের সাথে আখিরি মোনাজাতে দাঁড়াইতেন কিন্তু ইসলামোফোব দুনিয়ার ভয় সম্মিলিত মুসলমানদের মুসলমানরা একসাথে দাঁড়ায় নামাজ পড়লে ওদের চুলকানি শুরু হয় এইটারে সে ঘরের অন্দরে হান্দায় দিতে চায় কয় ধর্ম প্রাইভেট ব্যাপার তুমি ঘরের মধ্যে করবা আর বিশ্ব ইস্তেমার মতো সুবিশাল দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশকে ধ্বংস করার পরিকল্পনা শুরু হয় ওয়ার অন টেরোর প্রজেক্ট হিসাবে এই কাজে প্রত্যক্ষভাবে হাত লাগায় ইন্ডিয়া আর ইন্ডিয়ার বাংলাদেশের সকল ল্যাসপেন্সার আওয়ামী লীগ স্টার এবং প্রথম আলো অনেকে বলতে পারেন আপনি সবকিছুতেই ডেলিস্টারের সংযোগ দেখেন কেন আরে ভাই সংযোগ থাকলে আমি আমি কি কি করব। মিলে গেলে সেটাকে দশ দেখাবো তবে আমি এই ধর্মীয় নিয়ে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি ভাবছিলাম আমাদের মুরব্বী আলে মারাই এই ব্যাপারটা নিয়ে ডিল করবেন কিন্তু যখন এর পিছে আওয়ামী লীগ ভারতের পরিকল্পনা আবিষ্কার করলাম প্রথম আলো ডেইলি স্টারের সংযোগ আবিষ্কার করলাম তখন এই সমাজের একজন হইয়া এই ইস্যু নিয়ে চুপ থাকতে পারলাম না শুধু তাই না কিভাবে ভারতের এই ল্যাসপেন্সারগুলা বর্তমান সরকারের ঘনিষ্ঠ হওয়ার কাজ সফলভাবে সম্পন্ন করিয়া ফেলছে সেটা দেখে আমি আতঙ্কিত হইয়া গেলাম বৈষম্য বিরোধী ছাত্রদের মূল নেতৃত্বের কাছাকাছি চলে আসছে তারা এর ফলে ফ্যাসিবিরোধী লড়াইয়ের মূল শক্তি হেফাজতের সাথে বর্তমান সরকারের দূরত্ব তৈরির ঝুঁকি তৈরি হয়েছে এই কারণেই তাবলিগ নিয়া মহাষড়যন্ত্র দেশবাসীর সামনে উন্মুক্ত করে দেওয়াটা আমার কর্তব্য আর দায়িত্ব হয়ে দাঁড়াইল আশা করি আমার দর্শকেরা এই সমর্থ হবেন আমি স্পষ্টভাবে দেখাই দেব তাবলিক জামাদের এই দুই গ্রুপের মধ্যকার দ্বন্দ্ব বিরোধের পিছনে প্রত্যক্ষভাবে রয়েছে ইন্ডিয়া কিভাবে তাবলিগের ভেতরে যাদেরকে জুবায়ের পন্থী বলা হইতেছে সেইটাই তাবলিগের মূলধারা সেই পক্ষের সাথে আছেন বাংলাদেশের কমি দেওবান্দি হেফাজত ঘরানার অর্থাৎ মূলধারার আলেম সমাজের প্রায় সকলেই এবং তাবলিগের সাথে সংশ্লিষ্ট সাধারণ জনতার বৃহৎ সংখ্যাগরিষ্ঠ অংশ আবার ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে এই পক্ষ আদর্শগত এবং মনস্তাত্ত্বিকভাবে শেখ হাসিনার ফেসিবাদী শাসন এবং ভারতীয় আধিপত্যবাদের ঘোর বিরোধী এই পক্ষই তাবলিগের মধ্যে বৃহৎ সংখ্যাগরিষ্ঠ এবং সবচেয়ে প্রভাবশালী অংশ দুই নম্বর তাবলিগের ভেতরে যাদেরকে এতাতি বা সাতপন্থী বলা হইতেছে এই পক্ষের সাথে যারা আছেন তারা আওয়ামী ফেসিবাদের অংশ সহজর এবং ভারতপন্থী হিসাবে পরিচিত এই পক্ষের সাথে যারা আছেন তাদের বড় অংশই সেকুলার এডুকেশনে শিক্ষিত মূলধারার সুপরিচিত আলেমদের কেউই এই পক্ষের সাথে নাই এই পক্ষের নেতৃত্বে বা সামনে সারিতে যারা আছেন আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম উনি কে উনি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজা নামের স্ত্রী শাহিনা নামের ছোট ভাই একজন মুক্তিযোদ্ধা মানুষ হিসাবে খারাপ না কিন্তু ওই যে মুক্তিযোদ্ধার ট্রেনিং আছে তো ইন্ডিয়ায় তাই ইন্ডিয়াস ইন্টারেস্টের পাশে উনি দাঁড়াইছেন ছবিতে দেখেন তাবলিগের এতাতি গ্রুপের মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সামনের সারির ডানি বসা দেখা দেন এডিটেশ পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন দিল্লি স্টারের সম্পাদক মাহফুজা নামের স্ত্রী তার পেছনে দাঁড়ানো মাহফুজা নাম এবং বাম পাশে অপর নেতা মুফতি ওসামা ইসলাম পড়া। আর মৌলানা আবুরেজা নদরী আওয়ামী লীগের এক ভোট আর কে সাতখীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি কাজী এর্তেজা হাসান আমরা তার পরিচয় আরো বিস্তারিতভাবে দেখব আর কে মুফতি ওসামা ইসলাম সাতপন্থী অংশের অন্যতম মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে মৌলানা বিন রুল এই সকলে এরা সকলেই আওয়ামী ফেসিবাদের সমর্থক এবং খুনি হাসিনা সরকারের ঘনিষ্ঠ পরিচিত বিগত পনেরো বছরের দুঃশাসনের আমলে রাষ্ট্রীয় ছত্রছায় এরা বাইরে উঠছে এই তাবলিকের এই বর্তমান সংকটে কারা ইন্ধন যোগাচ্ছে ভারতের আগ্রাসী হিন্দুত্ববাদী শক্তি এই অঞ্চলে ইসলাম এবং মুসলমানদেরকে দাবায় রাখতে নানা কর্মকাণ্ড চালাইছে আপনারা জানেন এর অংশ হিসাবে তারা নীরবে এবং সুশৃঙ্খলভাবে ইসলামের প্রচার প্রসার এবং দাওয়ার কাজ চালায় যাওয়া প্রভাবশালী সংগঠন তাবলিক জামাতে বিভেদ বিরোধ এবং বিবাদ ঘটায় একে দুর্বল করার একটা মিশন হাতে নেয় ওয়ার অন টেররের পরিকল্পনার অংশ হিসাবে ভারতের প্রেসক্রিপশনের পাশাপাশি আওয়ামী ফেসিবাদী সরকারও এই ইসলামপন্থীদের মাঝে বিভেদ বিবাদ বিশৃঙ্খলা তৈরি করিয়া নিজেদের ক্ষমতাকে হুমকি মুক্ত রাখতে বাংলাদেশের তাবলিকের সংকট সৃষ্টি করে এই সংকটকে জিয়ায় রাখার কৌশল গ্রহণ করে অথচ আপনারা যদি ইতিহাস দেখেন দেখবেন তাবলিক জামাদের কার্যক্রম প্রচলনের শুরু থেকে দুই সালের আগ পর্যন্ত তাদের মাঝে কোনো মতাদর্শকত বিভেদ কোনো বিবাদ কোনো বিশৃঙ্খলা ছিল না দুই সালের পর থেকে এই বিভেদ শুরু হয় এবং এরপর থেকে ভারতের প্রেসক্রিপশন আর আওয়ামী লীগ তার নিজস্ব শক্তিকে এই বিভেদ তৈরিতে নিযুক্ত করে আর বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলিগের সংকট আরো গভীর হয়েছে কেন এইটা হইতেছে তাবলিগ লীগ আসেন আমরা তাবলিগ লীগটা দেখি কারা কারা এই তাবলিগ লীগ আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পতনের পর বিচারক লীগ আনসার লীগ গার্মেন্টস লীগ রিক্সা লীগ ছাত্রলীগ ইস্কন লীগ এগুলোর মাধ্যমে বিপ্লব এবং জনভুত্থানকে নস্বাত করা এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার দেশবিরোধী নানা চক্রান্তের মতোই ভারতের মদত পুষ্ট আওয়ামী ফেসিবাদীরা তাবলিগের এতাতি গোষ্ঠীকে দিয়া একটা বড় গোলযোগের চেষ্টা করতেছে এই এতাতি একটা অতি ক্ষুদ্র অংশ অথচ এদের শক্তিকে ফুলায় ফাঁপায় বড় করে দেখানোর চেষ্টা করা হয় মাহফুজা নামের ঘনিষ্ঠ আত্মীয়তা সূত্রে ডেলিস্টার এবং প্রথম আলো এই সংকটের শুরু থেকেই এতাতিদের পক্ষে নিয়ে তাদের অনুকূলে প্রচুর নিউজ প্রচার করে এবং ইন্ধন যোগায় আসে এডিটার সাহেব তাবলিগের এতাতিদের পক্ষে প্রথম আলো লিখিয়া সার্চ দেন তো গুগলে কার নিউজ আসে দেখেন আপনি গত কয়েকদিনে প্রথম আলো সংবাদ পরিবেশনের চিত্র দেখলে বুঝবেন এই সার্চ দেওয়ার পরে আমি আর বিস্তারিতে গেলাম না মজার বিষয় হচ্ছে প্রথম আলো স্টার কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন যুগান্তর কালবেলা এই সমস্ত পত্রিকা আলে ও ইসলামপন্থীদের সংবাদের প্রকাশ বরাবর এড়ায় গেলেও দুই সালে তাবলিগের চলমান সংকটের শুরু থেকেই এতাতি গ্রুপের পক্ষ নিয়ে নানানা ইন্টারেস্টিং নিউজ করে আসতেছে এখন এই মুহূর্তে তাবলিগের এই দুই গ্রুপের বিভেদ কোন পর্যায়ে আছে এইটা আমার দর্শকদের একটু জানা থাকা দরকার আমি যতটুকু অনুসন্ধান করে পাইছি সেটার ভিত্তিতে আমি বলতেছি আপনারা বাস্তবতার সাথে মিলায় দেখবেন তাবলিক জামাতের দুই পক্ষের সার্বিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় ঠেকছে এতে করে এই দুই পক্ষে ঐক্যবদ্ধ করা আর সম্ভবপর না কারণ এক পক্ষে যারা নেতৃত্বে আছেন তারা হইতেছেন মূলধারার আলেম সমাজ এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন আওয়ামীপন্থী জেনারেল শিক্ষিত এই আওয়ামীপন্থী অংশকে নিঃশর্ত সমর্থন যোগাচ্ছে প্রথম আলো ডেলি স্টার সহ ভারত বান্ধব মিডিয়া সমূহ কারণ সাধারণ মুসল্লি এদের সাথে নাই বললেই চলে এদেরকে জিয়াই রাখছে প্রথম আলো ডেলি স্টার সহ ভারতপন্থী মিডিয়াগুলা আসেন এবার এই এটা তিনে তা একজন সৈয়দ কাজী এরতেজা হাসানকে দেখি আসেন তার কিছু ছবি দেখি দেখিছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্ম নামে বইও লিখছে দেখিছেন সাতক্ষীরা দুই আসনে আওয়ামী লীগের মনোনয়ন জমা দিতেছে দেখেন এটা পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিল আছে অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন না ধর্ম নিয়ে শিক্ষুর পারে কেন এই যে এই তিদের সাথে আছে অনন্ত আবার অনেকে গইলা যায় কারণ অনন্ত জলিল এই ওসামা ইসলামের বন্ধু এটা দিনে আবার সিনেমা বানায় দেখেন দেখিছেন আবার ওইকে আবার অনন্ত জলিল প্রমোট করে ডিস্কো হজুর আর কি জালিয়াতিয়ার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এই এর্তেজা হাসানকে আসি নেই যে গ্রেপ্তার করছিল মানে কত কেন বড় হইলে যার এটা উপেক্ষা করে রাখতে পারে নাই হাসিনার সাথে নিয়মিত সফরে যাইত একতে যা আরব আমিরাতে গেছে ইন্ডিয়া সফরে গেছে তার প্রতারণার বিরুদ্ধে ঢাকায় মানববন্ধন পর্যন্ত হয়েছে দেখেন দেন কি কয় জাতির পিতার রক্ত দিয়া আরো বেশি ঋণী করে গেছেন এরতেজা হাসান এই কাজে এরতেজা হাসান আওয়ামী ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হইতেছে এই ক্ষেত্রে যা ওর তো এখন জেলে থাকার কথা আবার প্রথম আলো তারে কেমনে প্রমোট করে দেখেন জামিন পেয়েছে এটা মামলায় সেটাও এত বড় নিউজ করিছে আরে আশ্চর্য ব্যাপার দেখিছেন কারো জামিন পেলে এত বড় নিউজ করে না জানি ওই একটা কোন বড় একটা তালে বড় এসে গেছে এখন দেখেন প্রাইভেট স্পেসে বাসার মধ্যে ছবি তুলে খাতির করে হাসনাত সার্জিস আসিফ আসিফ কি খুশি ছবি তুলে দেখছেন এমন কি আসিফ নজরুল সাথে ঘনিষ্ঠতা দেখেন এখন কইতে পারেন আপনারা যে রাজনৈতিক নেতা হইছেন পরিচিত ফিগার হইছেন পাবলিক ফিগার হয়েছেন আপনার সাথে তো পাবলিক এসে ছবি আরে ভাই এটা তো প্রাইভেট স্পেসে বছরের মধ্যে ছবি দেখেন এভাবে প্রাইভেট ছবি তোলার আগে তো তার ব্যাকগ্রাউন্ড চেক করা যায় যে এই লোকটা কে এখন দেখেন আমি নেতার সাথে দেখেন ফজলুল নূর তপস্যার সাথে শাকিল আল হাসানের সাথে আazam Ahmed সাথে এমন কি মরে গেছে যে নাসিমুর লগে কি মাখামাখি সুতরাং এই যে বিবাদে যদি দেশবরণে গ্রহণযোগ্য আলেম এবং দায়িত্বশীল বর্গ আগায়ও আসে এই দুই পক্ষকে ঐক্যবদ্ধ করার উদ্যোগ সফল হবে এটা কখনো আশা করা যায় না কারণ বুঝলেন যে এই বিভেদ বা বিবাদটা চাপায় দেওয়া আধিপত্যবাদী হিন্দুত্ববাদী শক্তি এই বিভেদটা চাপাই দিছে কারণ এই পর্যায়ে কি করা যায় এটা সলিউশন তো করতে হবে ভাই আমি তো ডাইরেক্ট অ্যাকশনের লোক এই এর তেজারে থার্ড ডিগ্রি দেওয়া উচিত এক্ষুনি তারা তো হাসি নাই ধরিছিল ওই মামলা আজকে ওরা প্যাকেট করেন এই ভিডিও যাওয়ার পরে যারা বিভ্রান্ত ছিলেন সাধারণ মুসলমান সমাজ তারা সরে যাবে এর্তাজাদের পিছন থেকে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে এখনই সময় ইন্ডিয়ান ষড়যন্ত্রকে প্যাকেট করিয়া দেওয়া পুরোপুরি কারণ আমাদের তো তাবলিককে রক্ষা করতে হবে আমাদের সেই আগের ঐতিহ্যকে ফিরে আনতে হবে এর বাইরে যদি ডাইরেক্ট অ্যাকশানে না যান তারও পথ আছে সরকার গ্রহণযোগ্য আলেমদেরকে নিয়ে একটা উদ্যোগ নিতে পারে সেই ক্ষেত্রে জাতীয় স্তরে গ্রহণযোগ্য এবং তাবলিগের বাইরের আলেমদেরকে সম্পৃক্ত করিয়া মতামত বা পরামর্শ চাওয়া যাইতে পারে এবং তাদের মাধ্যমে পাওয়া প্রস্তাবনা দিয়া সমাধানের উদ্যোগ নেওয়া যাইতে পারে যে মুরব্বীদের ন্যায় উদ্যোগ নেওয়া যাইতে পারে আমি কয়েকটা নাম বলি আর দেখেন এটা আরও কিছু যুক্ত করতেও পারেন কিন্তু আমি কয়েকজনের নাম বলতেছি এক নম্বর এর ধর্ম উপদেশটা তো থাকবেনি এখানে হ্যাঁ যে ডক্টর আফামা মাওলানা খালেদ হোসেন উনি থাকবেন দুই নম্বর জাতীয় মসজিদ বাইতুল মোকরমের খতির মুফতি আব্দুল মালিক উনিও থাকবেন সর্বোচ্চ কওমি মাদ্রাসার যে শিক্ষা বোর্ড হায়াতুল উল উইয়ার চেয়ারম্যান এবং বেফাক বোর্ডের সভাপতি মুফতি মাহমুদুল হাসান উনিও থাকবেন আর দেশের প্রাচীন বৃহৎ মাদ্রাসা হিসেবে সমাদৃত হাট হাজারি মাদ্রাসার পরিচালক এবং পটিয়া মাদ্রাসার পরিচালক ওনারাও থাকবেন ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর এবং বোর্ড অব গভর্নরসের সদস্য থাকবেন